আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে, তার মধ্যে কমন প্রশ্ন হচ্ছে মুরগির ডিম কখন পারবে বা কোন সময় ডিম পারবে, এটা বোঝার কোনো ওয়ে আছে কিনা। তবে এটা একটা বোঝার একটা ওয়ে আছে, যদি আপনি আসলে অনেক দিন থেকে মুরগি পালন করেন তাহলে হচ্ছে আপনি এটা বুঝতে পারবেন। আর যারা আসলে নতুন খামারি আছে তাদের বোঝার জন্য একটা টেকনিক আমি বলে দেই, সেটাও হচ্ছে আপনারা যদি এই আমার মুরগিটার দিকে একটু খেয়াল করেন, দেখেন আমার মুরগিটার আপনার যে চুটটা আছে, যেটা মাথার উপরে যে লাল যে চুট বলি আমরা, এটা যদি একটু খেয়াল করেন দেখবেন এটা কিন্তু একদম লাল হয়ে আছে। মানে এটা হচ্ছে প্রধান একটা লক্ষণ বলতে পারেন। যখন এটা লাল আসবে, মানে লাল হয়ে যাবে একদম গাঢ় লাল, তখন হচ্ছে কিন্তু ওর ডিম পাড়ার সময় আসবে, ঠিক আছে। আরেকটা বিষয় দেখেন, ওর কর্ভের দিকে একটু খেয়াল করেন, দেখেন ওর কর্ভটা কিন্তু একদম ভরা। মানে একটা মুরগি যখন মানে প্রচুর পরিমাণে আদার খাবে, মানে আপনি খেয়াল করবেন যে আসলে কোন মুরগিটা বেশি আদার খাইতেছে অন্য অন্য মুরগির তুলনায়, তখন বুঝবেন যে ওর ডিমে আসার সম্ভাবনা বেশি, মানে ওর সময় হয়ে আসছে। দেখেন ওর কর্ভটা যদি একটু খেয়াল করেন, দেখেন ফুলে আছে কিন্তু, মানে ও এত পরিমাণে আদার খাইছে, ওর প্রচুর পরিমাণে আপনার হচ্ছে আপনার যে আদারের মানে যে ভিটামিন বলেন সব কিছুর প্রয়োজন বেশি, যেহেতু ওর ডিমে চলে আসছে, মানে ও এখন ডিম পারতেছে। আপনারা এর আগে কিন্তু দেখেছেন, মানে একটু আগে আমি কিন্তু ওর কাছ থেকে ডিম কালেক্ট করলাম, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু ডিম কালেক্ট করছি, কারণ হচ্ছে ও ডিম পারতেছে রানিং একদম বলতে পারেন যে এই যে দেখতে পাচ্ছেন ওর কর্ভটা সবসময় ভরা থাকে। আমার অন্য অন্য যে মুরগি আছে, আমি যদি এই যে বাচ্চা মুরগিটা দেখাই, এটা নয়াল মুরগি, ও সরে গেছে, এই দেখেন ওর চুটও কিন্তু লাল, মানে ও কিন্তু ডিম পারতেছে রানিং, মানে ও নয়াল মুরগি প্রথমবার ডিম দিতেছে, ঠিক আছে। তো আমার যেই মুরগিগুলো হচ্ছে বেশি আদার খাবে এবং হচ্ছে ওর কর্ভটা একদম ভরা থাকবে, ওই মুরগিটা ডিমে আসার সম্ভাবনা বেশি, মানে ও ডিমে আসতেছে বা ডিম দিবে শীঘ্রই। আর একটা বিষয় হচ্ছে যদি চুটটা লাল থাকে তাহলেই বুঝবেন যে ওর ডিম কিন্তু মানে আপনার মানে পাড়ার সময় হয়ে আসছে। এটা হচ্ছে নয়াল মুরগির ক্ষেত্রে এবং হচ্ছে যে এই মুরগিটা বয়স হয়ে গেছে ওই মুরগির ক্ষেত্রেও। আমি একটু আপনাদেরকে দেখাই, আমার এই যে মুরগিটা আছে দেখেন, ওর কিন্তু চুটটা কিন্তু লাল না, ওর চুটটা একটু ফ্যাকাশে হয়ে গেছে। এই যে আসলে দৌড়াদৌড়ি করতেছে, দেখেন আসলে ভয় পাইতেছে। তো একটু সহজভাবে বুঝে নেন, যদি আপনার মুরগির চুটটা দেখেন যে ফ্যাকাশে আছে, মানে লাল না একদম, তখন বুঝবেন যে ওই মুরগিটা ডিম পারবে না, ওর ডিম পাড়ার সময় শেষ। মানে দেখা যায় যে 12টা বা 14টা ডিম পাড়ার পরে হচ্ছে ও আর ডিম পারবে না এখন, ঠিক আছে। এই হচ্ছে একটা ওয়ে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা সবসময় চেষ্টা করবেন যেই মুরগিটা ডিম পারবে ওকে বেশি খাবার দেওয়ার জন্য, মানে ডিম পাড়ার আগ মুহূর্ত থেকে শুরু করে একদম সারাদিন যেন ডিমে মানে পাড়ার জন্য ওর যে পরিমাণে খাদ্যর দরকার ওই খাদ্যটা ওকে দিতে। কারণ হচ্ছে যদি আপনি ওকে পরিমাণ মতো খাদ্য না দেন তাহলে হচ্ছে ও ডিম রেগুলারলি দেবে না এবং হচ্ছে গ্যাপ দেয়। কিন্তু আপনারা অনেকেই বলেন কি যে ভাই আর মুরগি হচ্ছে একদিন পর পর ডিম পারে, এটা হচ্ছে আপনি যদি ওকে মানে খাবার না দিতে পারেন তাহলে হচ্ছে ও ডিমটা তো আর বড় করতে পারবে না। তো এই জন্য হচ্ছে আপনারা চেষ্টা করবেন সব সময় যে নয়াল মুরগি থেকে শুরু করে বড় মানে বয়স্ক মুরগিকে অলওয়েজ খাবার দিয়ে রাখার জন্য, তাহলে হচ্ছে কিন্তু মুরগি কিন্তু আপনার মানে প্রতিদিন ডিম দিবে।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউব দেখলে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.